আল্লাহ আলী মুলু আচ্ছা এখন এখানে একটু খেয়াল করো এখন আবার যে ডাইমেনশনে আমরা প্রবেশ করেছি সেটা একটু খেয়াল করবো করবা আল্লাহ পূর্ণ অবগত যত রহস্য আছে ওই আকাশের আর এই পৃথিবীর আমাদের কাছে অজানা আমরা অদৃশ্য ধরি একই জায়গায় দাঁড়ানো থাকা যাবে না যত কিছু আছে যত তিনি সৃষ্টি করেছেন অতএব রহস্য যা আছে সব তিনি জানেন ইন্নাহু শুধু তাই নয় তিনি পূর্ণ অবগত যা বুকে বুকে থাকে মানুষের বুক গুলোতে যা থাকে তাও তিনি জানেন হুয়াল্লাদি খালা তাহলে আমাদের সেই যে কথাটা যেটা আমরা বলেছিলাম দেখো মানুষের কাছে নবুয়তের সালাতের ট্রান্সফরমেশন হচ্ছে এই কথাটা কেউ এই আভাসটা কেউ দেখতে পেলা কিনা না ইয়া ইউহান্নাস ইয়া ইউহান্নাস বারবার করে বুঝছো তো তাদের মধ্যে যারা নেবা তারা সেই ব্যবসা করবে যা কোনো লস নেই কত রকম করে আল্লাহ বোঝাচ্ছেন ব্যাপারটা অন্যদেরকে নিয়ে আসবো হ্যাঁ তো হুয়াল্লা দিয়ে যা ফিল খালা ফেল আরবে তিনি তোমাদেরকে দেখো যা নিয়োজিত করেছেন খালা এফা প্রতিনিধিরা সব ফিল আরবে পৃথিবীতে তো আমরা সকলেই কিন্তু আল্লাহর প্রতিনিধি কেউ জ্ঞাতে কেউ অজ্ঞাতে জানে না অধিকাংশ মানুষ এবং যে কারণে তারা আত্মমর্যাদা বোধ নেই যে কারণে সে নিজেকে ফেলে দিতে পারছে কিন্তু আমার ভিতরে সেই মর্যাদা বোধ এসে যেত যদি আমি বুঝতে পারতাম স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি আমি এবং সেটা এমন একটা অহংকারের পরিচয় যেটা এই পৃথিবী লোড নিতে পারে না তার স্বয়ং সৃষ্টিকর্তার কোন প্রতিনিধিকে সত্যিকার অর্থেই পৃথিবী সেই এই পৃথিবী সেই ভার নেওয়ার ক্ষমতা রাখে না যদি সেই আত্ম উপলব্ধিতে আল্লাহ তালা আমাদেরকে পৌঁছান কাউকে যে আমি আমার পরিচয় জেনেছি এই কিতাব থেকে যে কে আমি আমি স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি নিয়োজিত এখন সেখানে নিয়োজিত প্রতিনিধি আর জন্মগত প্রতিনিধি পার্থক্যটা এই হয় তাই না যেমন রাষ্ট্রীয় যে কোনো জায়গায় একটা থাকে ডোমি একটা হলো কি বলে আর ডোমি আর একটা হলো মাইগ্রেশন মাইগ্রেটেড তো যে কোনো দেশে তাই না অন্য দেশ থেকে আসা কিছু থাকে মানে নাগরিক আর কিছু থাকে ডোমিচাল অর্থাৎ ভূমি পুত্র তাই না তো আল্লাহ যেটা তুমি স্মরণ করো না যে তোমরা না চাইলে তোমরা না পারলে আমি অন্য লোকদেরকে নিয়ে আস তো সেই ব্যাপারটা দেখো এখানে এখানে কিন্তু সুযোগ আছে আমাদের যে আমরা কি ধারক বাহক হবো কিনা এই কিতাবের ধারক বাহক হব কিনা এখন আমার পরিচয় কি তোমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে ফমান কাফারা এখন দেখো এখন এই প্রতিনিধিত্ব যে অস্বীকার করল ফারে হে তাহলে দার দায়িত্বে যাবে তার সে অগ্রাহ্য মানে অস্বীকার অস্বীকৃতি আসো একটা আয়াতের সূচনাতে যে কথা কত ভয়ঙ্কর কথা কেউ ধারণা করতে পারো পারো

তুমি বলেছ তুমি একদম আলীন বেদাতে সুদূর পূর্ণ অবগত আমার তুমি তো আমার বুকের মধ্যে কি আছে আমি তো দাঁড়াই কাছে আমি তোমাদের ভাই আমি তোমাদেরকে কোরআন পড়ে শোনাচ্ছি আমার দায়িত্ব আমাকে তোমাদের সামনে রাখা সাক্ষ্য বহন করা এটা আমার বিজ্ঞাপন করছি না আমি কারণ তোমাদের কাছে বিজ্ঞাপন করে আমার কোনো লাভ নেই কথা বুঝছো আমার উল্টো পাল্টা আমার ভিতরে বাহিরে যা আছে সব সময় আমি আল্লাহর সামনে দাঁড়ানো কারণ আমি যখন চেয়েছি যে প্রভু আমি তোমার চাকরি চাই তখন যোগ্যতার ক্ষেত্রে আমার কি থাকবে আর তুমি যদি নিয়োগ না দাও তাহলে সেই কাজটা কি করতে পারবো তো যখন শুনি যে তিনি জানেন সব যার যার বুকের মধ্যে কি আছে আমি আমার বুক খুলে দাঁড়াই প্রভু দেখো আমার বুকের মধ্যে কি আছে আর কি আছে ইচ্ছা আছে কোনো পৃথিবীর ইচ্ছা আছে কোনো ভাসনা কোনো কামনা এই পৃথিবীর বড় তাহলে তোমার মুসা তোমার প্রিয় সে সেও তো বলেছিল রব্বের সাহানি সদরে প্রবু খুলে দাও আমার বুকটাকে আমার বুকের মধ্যে যদি কোনো বন্ধন আমি অনুভব করি সেটা কে খুলবে আমি তুমি ছাড়া এই মেশিন তো তুমি বানিয়েছো আমি তো বানাইনি এই আজব মেশিন তাই না এটা তো এআই মানুষ বানিয়েছে আর এটা ও বুঝেছ দিস ইজ অরিজিনাল ইন্টেলিজেন্স এখন ইন্টেলিজেন্স উইদাউট ইন্টেলিজেন্স উইদাউট প্রোগ্রামিং ইজ নাথিং এটার যে প্রোগ্রামিং এটা ঢুকে নাও টোটাল মেমরি কার্ড ভরে নাও এটা দিয়ে বাস ইউ আর ওয়াই অরিজিনাল ইন্টেলিজেন্স বুঝছো আর সেটা তিন বছর চার বছর বসে যেটা মুগুস্ত হয়ে যাওয়ার কথা ছিল আমি করিনি সাত বছর বয়সে যেটা বুঝে ফেলার কথা ছিল আমি করিনি আমার শিক্ষা শিক্ষা দীক্ষা আমার আত্মীয় কেউ আমাকে সেভাবে গ্রাহ্য করেনি আমি যদি মুসলিম হতাম সবার আগে এক কি হলো আমি মুসলিম পরিবারের জন্য তার মানে আমার দাদা কোরআন জানে আমার বাবা কোরআন জানে আমার দাদি কোরআন জানে আমার মা কোরআন জানে আমার বোন ভাই বোন সবাই কোরআন জানা মানুষ এদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা হবে এই তুই এটা এভাবে করিস এটা এইভাবে আছে তো কোরআন জানার জন্য হাফেজি মাদ্রাসায় ভর্তি করতে আইতিমখানায় দিতে হয় তাও কোরআন পড়া শেখার জন্য জানার জন্য না হুয়াল্লাযী জানালকুম খলায়েফ ফিল আরদ ফামান কাফারা ফ এখন এই ব্যাপারটা আজকের ক্লাসে তোমরা জেনে নাও তোমরা আল্লাহর খলিফা এই পৃথিবীতে এখন খেয়াল করো সেই কোথায় সুরা বাকারা 30 পড়ে এসেছি আমি নিয়োগ দিতে যাচ্ছি পৃথিবীতে আমার প্রতিনিধি তখন ফেরেশতারা বলেছিল আতা জালু ফীহা মায়ুসুদ ফীহা ওয়ায়াসফুকু দিমা আপনি তাদেরকে নিয়োগ করবেন সেখানে যারা মারামারি করবে ফটাফাটি করবে রক্তপাত করবে তো করছি তাই আল্লাহ বলছে আল হোম আমি জানি কি তোমরা জানো অর্থাৎ মানুষ কি কারণে সৃষ্টি মারামারি তারা করবে বটে কারণ যেহেতু সকলেই আল্লাহ আমার বাবা খুব সহজে যেটা বলেছেন যে হে মানুষ তুমি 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 জানো কে একটি ক্ষুদ্র আল্লাহ আল্লাহ মানে ইচ্ছার মানে ইগো সবাই আমি আর সুপার ইগো আল্লাহ

সেই তিনি নিয়োগ করেছেন তোমাদেরকে পৃথিবীর প্রতিনিধিত্বে এই ফমান কাফারা ফাল এই এইটাকে যারা অস্বীকার করল অবমূল্যায়ন করল অগ্রাহ্য করল তার এই অগ্রাহ্যতার দায় তা বুঝে নেন মাস্টার সাহেব আপনি আপনার আত্মমর্যাদাকে খুঁজে নেন আপনি আপনার পোস্টিং খুঁজে নেন আপনি কি ছিলেন এই পৃথিবীতে ওলা ইয়াজিদুল কাফরিনা কুফরুহম আন্দারাবহিম ইল্লা মাকতাল এক দেখো কত ভয়ঙ্কর আয়াত এবং বাড়ায় না এই অকৃতজ্ঞদের তাদের তাদের অকৃতজ্ঞতা কাছে তাদের প্রতিপালকের ইল্লা মাকতাল প্রচন্ড ক্রোধ ছাড়া আর কিছুই তো এইটা থেকে বেরিয়ে আসার যার পর নাই চেষ্টা করেছি প্রভু আমি অন্তত শুনতে পেরেছি পড়েছি আমি বুঝতে চেষ্টা করছি যে আমি তোমার প্রতিনিধি এবং সেই মর্যাদা বোধ আমার ভেতরে আছে আমি তার অগ্রাহ্য করিনি আমি তা অস্বীকারও করি না তখনই তুমি বোঝো এই সেব্লাহ আল্লাহ আল্লাহর ধরন ধারণ করো কারণ তুমি আল্লাহর ফালিদ হ্যাঁ ওলা ইয়াজিদুল কাফেরিনা কুফ রহম ইল্লাহ হাসারা এবং বাড়ায় না যারা এই খেলাফতের দায়িত্বটাকে অগ্রাহ্য করে তাদের সে অগ্রাহ্যতা আর কিছুই না তাদের ক্ষতি কুল আরায়তো বলো তোমরা কি ভেবে দেখেছ সুরাকা হকুম সেই অংশীদাররা তোমাদের আল্লাজি দাদা উন ইল্লাহ যাদেরকে ডাকো তোমরা পরিবর্তে আল্লাহ আর উনি একটু দেখাও আমাকে খেয়াল করো একটা মানুষ কি করে একজন মানে একটা মানুষ কি করে একটা মূর্তিকে মানে একটা মানুষ কি করে মাজারকে মানে কতটা অধপাতে গেলে মানুষ এই কাজগুলো করতে পারে একদম বহুবার তোমাদেরকে বলেছি যে আমি একসময় কুড়িটি বছর এক দুই বছর না আমি বড় বড় মাহবিল করেছি এবং সেখানে দাঁড় করিয়েছি গোল টুপি টুপি তো মার্কা কথা বলছো মার্কাওয়ালার যারা চোখা টুপি পাঁচ করলি ভাই দাঁড়ান হ্যাঁ আপনি আপনার হুজুরকে দাঁড়িয়েছে বুকে হাত দেন বুকে হাত দিয়েছে আপনি আপনার হুজুরকে যেভাবে যতটা রেসপেক্ট করেন যতটা সম্মান করেন আল্লাহকে অতটা সম্মান করেন এর দিকে তাকায় ওর দিকে তাকায় এই যে নিদ মানে কত রহস্যের মধ্যে আমরা আটকা আছি মানে সমকক্ষ প্যারাল একই রকম মানা বলেন তো গোল টুপি ক্ষমা করবেন আমি একটা কথা জিজ্ঞেস করবেন বলেন যে ঠিক যতটা শ্রদ্ধা যতটা ভক্তি যতটা সম্মান বিশ্বাসকে করেন বিশ্ব একটা আদেশ করলে যেটা সেভাবে মানেন ওইভাবে কি আল্লাহকে মানেন স্যার তুমি জিজ্ঞেস করে দেখো কোন উত্তর আমরাই আমাদের যারা সাধারণ মানুষ যারা ধর্মকর্ম করি না যারা রাজনৈতিক তাই না তারা সেকুলার মানুষ যারা তারা তাদের পলিটিক্যাল লিডারদেরকে যেভাবে মানি সেভাবে কি আল্লাহকে মানি সংসদে আমাদের আগের সম্রাট বীর ব্যাপারে যেভাবে দাঁড়িয়ে তাই না অন্তত ছয় মিনিট সাত মিনিট লাগতো আমি একদিন টাইমটাও দেখেছি যে ওনার প্রেইজ করার জন্য উনি কার কন্যা কোথাকার কন্যা কিভাবে উনি ইত্যাদি তারপরে দেশ নেত্রী ইত্যাদি বলে তারপর নামটা উচ্চারণ করা মানে সেটা আল্লাহর ক্ষেত্রে আল্লাহর গজব এমনি পড়েনি বুঝেছ আমরা একটু আগে কি দেখেছি ইন্নাল ইজাত আল্লাহ জামিয়ান মান সম্মান বলতে যা কিছু বোঝা সব আল্লাহ ওইটা যদি কারো অন্য কারো উপরে অ্যাপ্লাইড হয় অনিবার্য আল্লাহ তালা ক্রোধের শিকার হবে সে কোনো কোনো উপায় নেই একেবারে আর উনি মা খালা মানে মাটি থেকে বা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে দেখাও আমাকে কেন মানো তুমি মানুষ মানতে পারে একমাত্র তার সৃষ্টিকর্তাকে অন্য কাউকে মানবে কেন সে কি কারণে মানছো তুমি তাকে এটা কার পক্ষে সম্ভব যার পক্ষেই আত্মমর্যাদা বোধ যার ভেতরে আছে যার বুকের মধ্যে এই অহং আছে যে আমি স্বয়ং সৃষ্টি এই বস্তু জগতে আমি স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি তার পক্ষে অনুধাবন করা সম্ভব এই করা আর উনি মাহা খালা কুমিল্লা আচ্ছা যাদেরকে তোমরা মানছ ওই আকাশ মন্ডলীতে তাদের কোন অংশীদারিত্ব আছে কথা বলছো যেটা এই যে এই যে দেখো যারাই সর্বনাশ করে আর উনি মাযাকালা কো বিনারদে আম লাহুম শিরকুন ফিস سماوات আম আতাйнаহুম কিতাবা না কি আমরা দিয়েছি তাদেরকে কোন কিতাব ফাহুম আলা বাইয়িনাতে মিনহু বাইয়িনাতে মিনহু তবে তারা একদম দৃশ্যমান একটা প্লটের উপরে তারা আছে যে আমরা কিতাব দিয়েছি কিতাব বলে এই চলছে বল ইন ইয়াঈদু যালিমুনা বরং ডাকে না এই আত্মসর্গনাশিরা বা অপরকে প্রতারণা করার জন্য ধোকা দেওয়ার জন্য আল্লাহ ধরে রেখেছেন ওই আকাশ আর এই পৃথিবী আনতা যেন হেলে পড়ে না যায় কোনো দিকে কোথাও বলেন জাল আতা আর যদি এ দুটো পড়ে যায় ইন আমসা কাহম মেন আহাদিন মেন বা দেন ধরে রাখতে পারবে না তিনি ছাড়া কেউ তারপরে আর ইন্নাহু কানা হালিম আল্লাফুর নিঃসন্দেহে তিনি আছেন হালিম আগে বোঝো অত্যন্ত সহনশীল বা পরম দেখছেন তোমাদের এবং পরম ক্ষমা পরায় ও আকসাম ও বিল্লাহে জাহাদা ইমানে এবং এরা শপথ করে কসম করে এরা কঠিন কঠিন শপথগুলো তাদের লাইন যা আহম নাজির যদি তাদের কাছে একজন সাবধানকারী আসতো লাইয়া কুনান্না আহাদা মেন এহদাল ওমাম এইখানে স্পেশালি তোমার মক্কার লোকদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে এরা শপথ করে বলে এটা তোমার সোরা তোমার সুরা আনামের সেই যে আয়াত একশো যেটা কু না তাহলে অবশ্যই তারা হতে পারতো আহাদা মিন এহেদাল ওমা এর আগে কিতাব পাওয়া যে লোকগুলো তাদের চাইতে হ্যাঁ অনেক বেশি তারা পরিচালিত হতে পারতো

এবং যত রকমের যত রকমের নিকৃষ্টতম চাল চালছে তারা ওলা ইয়াহিকু আলমাকু আসাই এটাও একটা ফর্মুলা একটু দেখে নাও হ্যাঁ এটা একটু দেখে নাও এই পৃথিবীতে যারাই কোনো বর্ত দেখাবে তাই না এবং যারাই কোনো চক্রান্ত করবে এখানে আল্লাহর ফর্মুলা হলো যে ওলা ইয়াহিকু আল মাকরু এবং কার্যকর হয় না যে চক্রান্ত সেই চক্রান্তের বরং সেই যে তার রচনাকারী অর্থাৎ তুমি আমার বিরুদ্ধে চক্রান্ত করবে সেই চক্রান্তে যত মন্দ আছে তার শিকার তুমি হব আমি হব না এখন দেখো একেবারে ঠিক পাঁচ মাস আগে না কয় মাস আগে গেল আমাদের এই বড় ডিজাস্টার এখানে কি ঘটে গেল সব উল্টে তার তার দিকে উপরে মানে বললাম যে কোরআন যখন তোমার দৃষ্টিভঙ্গি হবে কোরআন যখন তোমার চোখ হবে সব দেখতে পাবে পৃথিবীতে যা কিছু ঘটছে সব তার আন্ডারে আছে একটাও এক চুল এদিক সেদিক ঘটছে না

কারণ দেখতে পাবে না তারা আল্লাহর যে নিয়ম তার মধ্যে কোনো পরিবর্তন বলেন তাজেদা এবং কশ্চিন কালেও খুঁজে পাবে না তোমরা লে সুন্নতিল্লাহে তাহবিলা খেয়াল করবার তবদিলা আর তাহবিলা একেবারে কোনো পরিবর্তনও পাবে না এবং কোনো নরচরও পাবে না আওয়ালামিয়া সিরুফেলাম আচ্ছা এরা কি ঘুরে ফিরে দেখেনি এই পৃথিবীতে ফাইয়ান জরু তাহলে নিশ্চয়ই দেখেছে কই ফাকান আখ বোতলিন কবলহীন হ্যাঁ কিভাবে কি হয়েছিল পরিণতি তাদের যারা এদের আগে ছিল বা কানু আসাদিন হুমকু এবং তারা ছিল একেবারে কঠিনতর শক্তিতে তাদের চাইতে মামা কান আল্লাহ ইউ জিজাহু হ্যাঁ এবং হ্যাঁ এবং এবং পারেনি তারা ওমাকান আল্লাহ লে যে তাকে কথা বলছে এবং ছিলেন না আল্লাহ এমন যে তাকে অক্ষম করে দিতে পারে মিদশাহি কোনো কিছুই ফেসমা ওয়াতি ওলাফেলাম এই ব্যাপারটা আমরা যারা কোরান পড়ছি তারা একটু দেখুন ব্যাপারটা যে আমি ইদানিং এই কথাটা মুখ খুলে বলি যে এক সময় মনে ছিল বলতে সাহস করতাম না কিন্তু ইউ অমিনুন আবেল যেটা আমরা প্রথমেই দেখে এসেছি কোরআনের সূচনাতে অর্থাৎ যারা বিশ্বাস করে অদৃশ্যের পরিচালনায় হুদাল্লিল মোত্তাকি দল ইফলামি দালিকাল কিতাব হুদাল্লিল মোত্তাকি যারা পথ হারাতে ভয় পায় তাদেরকে পথ দেখাবে আল্লা কথা বলছো আল্লাহ দিনা আল্লাহ দিনা ইউ বেল তো যারা বিশ্বাস করে অদৃশ্যের পরিচালনা হ্যাঁ বুঝেছ অর্থাৎ আমাকে মি মাই সেলফ ইজ গাইডেড বাই আনসিন আমি আমি যার দ্বারা পরিচালিত তাকে আমি দেখতে পাই না আমার দুই পাশে দুজন ফেরেস্তা আছে এক ফেরেস্তা কথা রেকর্ড করছে দুই ফেরেস্তা আমার জীবনে নিরাপত্তার জন্য পাহারা আছে পাঁচটি ফেরেস্তা দিয়ে আমি ঘেরাও করা আমি দেখতে পাই তো আমি তো অদৃশ্য আন্ডারে আছি আমি এইটা যারা বিশ্বাস করে তাদের পক্ষে সে অদৃশ্যের সাথে সংযোগ স্থাপনের জন্য বহির অনুশীলন করে কারণ এটা অদৃশ্য থেকে এসেছে ডাক্তার কথাটা গুচ্ছ জিনিসটা পরিষ্কার মানে এখন জিনিসগুলো আমি খালি ভেঙে গেলাম তোমাদের সামনে যে পুরনো যে চিন্তা ভাবনা যা এতদিন ছিল আসলে সেগুলো কোরআন সেভাবে এক্সপ্লোর করা হয় না এখন নতুন ভাবে কোরআন প্রকাশিত হবে প্রত্যেকটা শব্দকে খুঁটিয়ে দেখতে হবে আসলে যে তর্জমা আমাদের মুরব্বীরা করেছেন কারণ একটা কথা তাদের মনে রাখতে হবে তারা তাদেরকে কোনো দোষে দোষী করা যাবে না কারণ তারা কত বড় দুঃসাহসিক কাজ করেছেন যে যেখানে শরিয়ত ছাড়া যেখানে শব্দ উচ্চারণ করা যেত না সেখানে তারা কোরআনের মতো একখানা গ্রন্থের তর্জমা করে গেছে তো যতটুকু জেনেছি আমরা এদের মাধ্যমেই জেনেছি এখন মহাপন্ডিত না হয়ে যাই বরঞ্চ কৃতজ্ঞতা বোধ করি তাদের প্রতি যে তারা আমাদেরকে এইটুকু এগিয়ে দিয়েছে যার উপরে আমরা দাঁড়াতে পেরেছি

এমন এক অবগতির অধিকারী যিনি সব কিছু নিজেই করতে পারেন ইমান কাদি যিনি জানেন সব যিনি পারেন সব বলো ইউ আখিজুল্লাহুন্নাস আখিজুল্লাহ আল নাফ চুরি ধরতেন আল্লাহ মানুষকে বিমা কাসাবু যা সে উপার্জন করেছে দেখো এখানে খেয়াল করে যদি ধরতেন আল্লাহ মানুষকে সেই কারণে বিমা যা সে উপার্জন যা তারা উপার্জন করেছে মা তারা আলা জাহারে হা তা রেখে দিতে পারতেন না এর উপরে মেদ দা বাতিন কোন প্রাণীকে ভাবো একবার মানুষ এ পর্যন্ত যা সে উপার্জন করেছে যার জন্য তাকে এখানে পাঠানো হয়েছিল সে তো কিন্তু আল্লাহ খেলাফতের দায়িত্ব পেয়ে সে যা এখানে করেছে তার জন্য যদি তাকে ধরতেন আল্লাহ তাহলে একটা প্রাণীকেও রেখে দিতে পারতেন না সব মেরে ফেলতে হয় রহস্যটাও বুঝে নাও তারপরেও তিনি তাদেরকে একটা সময় দিচ্ছেন যেহেতু তিনি একটা সময় দিয়েছেন ইলা আজালিন মুসাম্মা এবং সে সময়টা নির্ধারিত একটা মেয়াদের সে সময়টা নির্ধারিত একটি মেয়াদের ফাইদা যা আজ হুক অতপর যখন আসবে তাদের সে মেয়াদ ফাইন্লাহ কানা বিবাদিহি তখন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দাদের ব্যাপারে বসিরা বিশেষ দৃষ্টিমান থাকবেন তো এখন এখানে প্রার্থনা আপনা থেকেই সে যায় রব্বানা জালনা মেনহু সেই মহা সংকটে প্রভু যখন দস্তাস হয়ে যাবে সবকিছু তখন আমরা যেন তোমার দৃষ্টির আলামত মধ্যে থাকি তো আলহামদুলিল্লাহ সূরা ফাতেহ এখানেই শেষ হলো আয়াত 45 ওমা আলাইনা ইল্লাল বালাগ আমরা এসেছি সূরা ইয়াসিনের সামনে একটু আমরা শুরু করে দেই নাকি এই বিরতিতে একটু বব